মির্জা ফখরুল ইসলাম আলমগীর, সম্মানিত মহাসচিব, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, আপনাকে বলছি, জনগণ কি চাচ্ছে? জনগণ কি আসলে নির্বাচন চাচ্ছে? আপনারা কি ফেসবুক ব্যবহার করেন? আমার তো মনে হয় আপনারা ফেসবুক ব্যবহার করেন না। কারণ আপনারা যদি ফেসবুক ব্যবহার করেন তাহলে বাংলাদেশ বিশ্বের সবচেয়ে বড় সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, বাংলাদেশে ব্যবহারকারী প্রায় 17 থেকে 18 কোটি, ঠিক আছে, মানুষ আছে। তারাই হচ্ছে বাংলাদেশের জনগণ। তারা কি রায় দিয়েছে? তারা রায় দিয়েছে বর্তমান সরকার, ইউনূস সরকার, নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার, জনগণের প্রত্যক্ষ এবং পরোক্ষ সমর্থনে তারা ক্ষমতায় আছেন, তারা তত্ত্বাবধায়ক সরকার গঠন করেছেন। আপনারা কি চাচ্ছেন? আপনারা চাচ্ছেন একটা দ্রুত একটা নির্বাচন চাচ্ছেন, কিন্তু জনগণ কি সেটা চাচ্ছে? জনগণ চাচ্ছে না। সুতরাং জনগণ যেখানে আপনাদেরকে প্রত্যাখ্যান করেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, সেখানে আপনারা কেন কেন নির্বাচন চাচ্ছেন? নির্বাচন তো জনগণ চাচ্ছে না। জনগণ চাচ্ছে বর্তমান তত্ত্বাবধায়ক সরকার আরও মিনিমাম 5 বছর, 5 থেকে 10 বছর দেশে থাকুক, দেশটাকে ঠিক মতো ধুয়ে মুছে পরিষ্কার করুক, জঞ্জালগুলোকে, আবর্জনাগুলোকে সরিয়ে ফেলুক, দেশকে সংস্কার করুক। তারপরে জনগণ চাচ্ছে যে দেশে একটা নির্বাচন হোক, ঠিক আছে। কিন্তু আপনারা কি চাচ্ছেন? আপনারা দেশকে সংস্কার করার আগেই নির্বাচন চাচ্ছেন, ঠিক আছে। আপনারা জনগণের বিপক্ষে অবস্থান নিয়েছেন। সুতরাং আপনাদেরকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল এর মহাসচিব, আপনাকে বলছি যে জনগণের মুখের ভাষা এবং তাদের মনের ভাষা বোঝার চেষ্টা করেন। জনগণ এই মুহূর্তে নির্বাচন চাচ্ছে না। সুতরাং আপনারা রাজনৈতিক দলগুলো সিদ্ধান্ত নিন, জনগণের পক্ষে থাকবেন না জনগণের বিপক্ষে থাকবেন। দেশের জনগণ যদি এই মুহূর্তে আপনারা নির্বাচন নিয়ে বেশি বাড়াবাড়ি করেন, দেশের জনগণ রাস্তায় নামবে, দেশের জনগণ এই সরকারকে ক্ষমতায় রাখার জন্য আন্দোলন করবে। শেখ হাসিনাকে যেমন সরকার ক্ষমতা থেকে সরানোর জন্য জনগণ আন্দোলন করেছে, এবার এই ইউনূস সরকারকে ক্ষমতায় রাখার জন্য জনগণ আন্দোলন করবে। এটা কি আপনারা চান? আপনারা যদি এটা না চান তাহলে জনগণের সিদ্ধান্ত মেনে নিন এবং বর্তমানে যিনি তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস আছে, তাকে ঠিকমতো ক্ষমতায় থাকতে দিন এবং তাকে প্রধান উপদেষ্টার কাজগুলো ঠিকমতো করতে দিন, ঠিক আছে, তার দায়িত্ব পালন করতে দিন। কিন্তু আপনারা যদি তাকে সহযোগিতা না করেন, অস্থিতিশীল পরিবেশ করার চেষ্টা করেন, তাহলে জনগণ সেটা মেনে নেবে না। এবং নির্বাচন নামের এই ভূত যেটা আপনাদের মাথায় চেপে বসেছে, এটা আপনারা এই সিদ্ধান্ত থেকে সরে আসুন। জনগণ এই মুহূর্তে নির্বাচন চাচ্ছে না এবং আপনি একটি জনসভায় বলেছেন জনগণ এসব সংস্কার টংস্কার কিছু বোঝে না, জনগণ শুধু বোঝে কি, জনগণ শুধু বোঝে হচ্ছে ডাল ভাত খেয়ে বেঁচে থাকতে চায়। জনগণের মাথার উপরে একটা ছাদ হলেই হয়, কাপড় চোপড় আর খেয়ে পরে বেঁচে থাকতে চায়, তাদের কোনো সংস্কার টংস্কারের প্রয়োজন নাই। এসব ভুয়া কথা কোথায় পাইছেন? এখন আর বাংলাদেশের জনগণ বোকা না, হাবাগোবা না। দেশের জনগণ এখন সব কিছু বোঝে। দেশের জনগণ এখন আপনাদের সকল ধরনের ষড়যন্ত্র তারা সচেতন আছে। সুতরাং আপনারা যেভাবেই বলেন না কেন ওভাবে সম্ভব না। তো জনগণের বিপক্ষে যাইয়েন না মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তাহলে আওয়ামী লীগ যেভাবে পসলাইছে এতদিন, ঠিক আছে, আপনাদেরও জনগণের বিপক্ষে থাকলে পসলাতে হবে এবং জনগণ জনবিচ্ছিন্ন একটি দলে আপনারা পরিণত হবেন। তো সুতরাং আপনারা জনগণের বিপক্ষে যাবেন না বলে আমি মনে করছি।